গুড মর্নিং বন্ধুরা। তো মেয়েকে ছেড়ে দিয়ে চলে আসলাম, এখন ব্যাক করে যাচ্ছি। চলো আজকে ভাবছি একটা ছোট্ট করে ব্লগ স্টার্ট করব। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, রাস্তার মধ্যে কথা বলতে ইচ্ছে করে না, আর সকালবেলা তো কম কথা বলতে ইচ্ছে করে, কাজটা করতে ইচ্ছে করে। আর উপর দিকে এত পায়রা, এই যে দেখেছো পটি ফটি করে দেবে, ভয়ে আমি উপর দিকে তাকাচ্ছি। যাই হোক চলো, এই সামনে একটা পুকুর আছে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর লাগে, দেখেছো পুকুরটা? চলো আজকে তোমাদেরকে দেখাই পুকুরটা। রোজই যাই কিন্তু ভিডিও করা হয় না। এই যে কত সুন্দর পুকুরটা দেখছো, এই যে গেটটা, মেন গেট হচ্ছে এইটা, কত সুন্দর না? হয়তো বৃষ্টির সময় আরে পুরো রাস্তায় জল উঠে যাবে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো সকালবেলা থেকেই স্টার্ট করে দিয়েছি। তো এখন তো বাড়ি চলে এলাম, তো এখন দরজাটা খুলছি, কারণ দরজাটা লক করেই যায়, কারণ এই সময়টা মামুনি বাবাই দুজনেই ঘুমায়, ঠিক আছে, সেই জন্য আর এসে ডিস্টার্ব করবো না, তার কারণে দরজাটা চাবি ফাবি নিয়েই যায়। তো অনেক সময় বাবাই উঠে যায়, চাবি খুলতে লাগে না। এখন এক এক দিন দেখি ওঠে না, বয়স হয়ে গেছে ওদের, তাই সকাল সকাল ওঠা এখন আর হয় না, এই আর কি। যাই হোক, দেখো মানুষ পরিবর্তনশীল। আগে ওরা জেগে থাকতো, মানে ওরা ভোরে উঠতো, আমি ঘুমাতাম, মানে বিয়ে যখন করে আসি। এখন উল্টো, এখন ওরা ঘুমায়, আমি আমার কাজে যাই, মানে আমার মেয়েকে আনতে যাই, মানে দিতে যাই, সরি। যাই হোক, ভুলভাল বকছি, কারণ অনেক রাত্রে আমি একটা ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের ব্লগ, একেবারে ষোলো তারিখের ব্লগ, মানে দু হাজার পঁচিশে একটা ব্লগ বৃহস্পতিবারের। যাই হোক, দেখতেই পাচ্ছ দরজা টরজা খুলে ঢুকে গেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ ফেঞ্জ করা হয়ে গেছে। এবার করব আমি, মানে সকালে যেগুলো টুকটাক কাজ করি সেটা আমি তোমাদের সঙ্গে অল্প বিস্তার শেয়ার করছি, কারণ এরপরে আমার ছোটো মেয়েকে নিয়ে আমাকে ঘোরাফেরা করতে হয়, তার সময় হয়ে ওঠে না ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তাই এবার থেকে ভাবছি সপ্তাহে একটা কি দুটো আমি ব্লগ বড় ভিডিও ছাড়বো, বাকি তো শর্ট ভিডিও তোমাদেরকে দিই। তো এখন বাথরুমে এসে গেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, একটু গরম জলে হালকা ভিজিয়ে নিই, কারণ রোজকার জামা কাপড় তো বেশি একটা ময়লা হয় না। যাই হোক, তো এই আর কি। তো কী আর রোজ দেখাবো, দেখ তবুও নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো এই দেখো এখন জামা কাপড়গুলো গরম জলে হালকা ভিজিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ ভেজানো হয়ে গেছে। তো এখন আমি খাবো একটু চা। চা মানে এমনি চা নয়, এটা একটা আয়ুর্বেদিক চা। এই চায়ে নাকি চুল পড়া কম হয়, গালে বিভিন্ন রকমের ডার্ক স্পট থাকলে সেটা কম হয়। এইগুলো মানে একটা অ্যাডভার্টাইজ দেখে আমি অর্ডার করেছিলাম একটা অ্যাপ থেকে। যাই হোক, এটা ভীষণ বাজে খেতে, মানে যারা একদম উল্টোপাল্টা জিনিস খাও না তারা তো খেতে পারবে না, ছেড়েই দাও। মানে যারা একটু মানে এই আমলকির জুস সকালে উঠে যারা খাও বিভিন্ন রকমের জুস, তারা খেতে পারবে। তো যাই হোক দেখলাম, তো ঘরের অবস্থা এখন খুবই শোচনীয়, ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এই বাউনিগুলো খুলে নিচ্ছি। তো আজকে প্রায় তিন দিন হয়ে গেছে বাউনিগুলো খুলতে হয়, মানে এই যে খড় দিয়ে বেঁধে রাখা হয়েছে এগুলোকে বাউনি বলে। তো অনেকেরই আছে, কারণ আউনি বাউনি নাকি তিন দিন তিন রাত থাকতে হয়, মানে বেঁধে দিতে হয় আলমারি দরজা এইসব। যাই হোক, এবার এলাম ঝাঁট দিতে, তখন আমি ভুল বললাম। যাই হোক, পরের পর কাজ হয় তো, আর রাত্রে দিচ্ছি ভয়েসটা, তো কখন কি করেছি ভুলে গেছি। যাই হোক, স্নান টান করে পুজো টুজো করে তোমাদের সঙ্গে একবারে ভিডিও শেয়ার করি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরগুলোকে তো সুন্দর করে সাজাতে হবে। তো দেখতে পাচ্ছ লক্ষ্মীর ঘরটা খুব সুন্দর। তো যাই হোক, পুজো করার পর বাউন ঠাকুর যদি একটু সিঁদুর টিঁদুর না পড়ে, লোকে কী করে বলবে যে আমি পুজো করেছি। যাই হোক, একটুখানি সিঁদুরও পরে নিলাম।
ছোটো কুড়ি নানু হয়ে গেছে, মানে স্নান করে দিয়েছি ছোটো মেয়েটাকে, রুমটাও পরিষ্কার করে দিয়েছি দেখো একদম। আর এখানে এই যে কার্পেটটা তো পাতি, তলায় পাতবো, যেহেতু পিসি আসেনি, মানে আমাদের যে এ পিসি আছে তো আসেনি এখনও, সেই জন্য তুলে নিয়েছি, তুলে এখানেই রাখা আছে। আর এইগুলো তো সকালবেলা পরে যায় বলে এগুলো পাট করে রাখলাম। আর কিছু গায়ে যেগুলো পরি সেগুলো বাইরে রেখেছি, বাইরে মেলে দিয়েছি, রেখেছি না মিলেছি। আর এই তো দেখতে পাচ্ছ ছোটো মেয়ের বিছানাটা করেই রেখেছি। আর এটা বড় মেয়ে এসে পড়বে স্নান করে, তো সেইগুলো সব বের করে রাখলাম। এই দেখো, এটাতে গান হয়, সেই গানটা চালিয়ে দিয়েছি। তবে জানলাটা খোলা হয়নি, জানলাটা খুলে দিই। এই বই ফইগুলো সব ওপরে তুলবো, তখন আর বিছানাটা আবার একটু মানে মনে হবে যে পরিষ্কার হয়নি, তো তার আগে আমি এই জন্য তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো, যেহেতু জানো লং অনেকটা হয়ে যায়, তো চলো দেখতে থাকো সঙ্গে থেকেও আর কি কি পরে দেখাতে পারি। আর মেয়ের হেয়ার ব্যান্ডটা পরে নিয়েছি, বেশ ভাল লাগে, বেশ সফটি সফটি। তো চলো।
তো একেবারে দেখো জলখাবার নিয়ে বসে গেছি। আজকে সেরকম কিছু নেই, আজকে ব্রেড আছে, একটু খেজুর নিয়েছি আর একটু ঠাকুরের প্রসাদ ছিল বজরংবলী। পরে মামুনি একটু তরকারি দিয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। আর এখন ছোটো মেয়েও খাচ্ছে আমার সাথে সাথে ব্রেড, কি বলবো। যাই হোক, বড় মেয়ে স্নান টান করা হয়ে গেছে, মানে ও আসার পরে স্নান টান করিয়ে দিয়েছি। আমি একটু ওকে নিয়ে বাইরে যাচ্ছি, যাই হোক এই আর কি। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আজকে একটা প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো অল্প বিস্তার। তো এই যে এই ড্রেসগুলো পরা হবে, আর এখানে ছোটো মেয়ে কি একটা মুখে দিয়েছে দেখছি। তো এই যে আমি শাড়ি, বড় এই এই ড্রেস লালটা। তো দেখো একেবারে রেডি হয়ে চলে এলাম, তোমাদেরকে একটুখানি ভিডিওতে দেখিয়ে নিচ্ছি। এই যে এই যে শাড়িটা পরেছি, তো এটা আমার বলতে পারো বিয়ের পরেই আমার মেজো যা দিয়েছিল। তো এটা আমি আমার মেয়ের বার্থডে পরেছিলাম। তো এখন যার বার্থডে যাব সে তার বার্থডেতেও আমি পরছি। তো আমি ভাবলাম যে এটা হচ্ছে শাড়িটা বার্থডে শাড়ি হয়ে গেছে, যার যার বার্থডে আসবে মানে জন্মদিন আসবে, আমি এই জন্মদিনের শাড়ি আর কি। এই যে বড় মেয়ের লুক, তো একটুখানি রাগি রাগি ভাব, যাই হোক। তো কী দিচ্ছি তাকে সেটা দেখে নাও, শেয়ার করছি। তাকে একটা টপ দেওয়া হয়েছে, ওই যে জিন্সের সাথে পরার জন্য একটা টপ, মানে ওই বেঁচেছে। আমরা গেঞ্জিও একটা নিয়ে এসেছিলাম, ও বললো গেঞ্জি পরবো না, টপটা। আর এই লিপস্টিকটা আমি দিচ্ছি, আর বৌদি যেটুকু সামর্থ্য তাই দিচ্ছি। আসলে জন্মদিনটা হচ্ছে আমার ননদের, ছোটো ননদের, বাড়ির একেবারে ছোট ননদ তার। তো এবছর পঁচিশ বছর তার বয়স হলো। তো পঁচিশ বছরে তাই একটু খাওয়া দাওয়ার আয়োজনও ছিল, প্রোগ্রামও হলো। তো ওই যে চলে এলাম উপরে, দেখতে পাচ্ছ কিছু মানুষ এসে গেছে, এখন আমরা আসছি। তো চলো দেখতে থাকো। এই যে খাবার দাবারও চলে এসেছে, দেখালাম। এই যে এখানে একটা কেক হয়েছে, আমার মেজো যা বানিয়েছে নিজে হাতে, আর একটা হচ্ছে এমনি অর্ডার করা মন জিনিস থেকে। তো ভাতৃকালকে দেখাচ্ছি, এই যে আমার গুড়গুড়ি বার্থডে গার্ল কোথায়, এই যে এই হচ্ছে বার্থডে গার্ল। এই যে সব ভাইপোরা বসে আছে এখানে, মনে হয় যে ভাই বোন না, ভাই বোন না, সব ভাইপোরা, ভাইপো ভাইজি। এই যে মেজো যা আমার, এটা হচ্ছে আমার বড় জায়ের ছেলে, এটা হচ্ছে ছোটো মা, মানে যার বার্থডে তার মা। এটা ছোটো কাকু, এটা ছোটো মায়ের বোন, এখানে ছোটো মায়ের মা, তো আমার শাশুড়ি দেখেইছো তোমরা অনেক ব্লগে। এই যে বার্থডে গার্ল কেক কাটছে, দেখতে পাচ্ছ, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে চলছে এখন গান। পাশে আমার আরেকটা ননদ বসে আছে, আর এখানে আমার মেজো জায়ের ছেলে দেখেইছো। এই যে আমার ননদ, আর একটা ননদ, সেজো সেজো মায়ের মেয়ে, এই যে আমার শাশুড়ি, এই হলো। তো এখানে একটুখানি নাচানাচি চলছিল গান চালিয়ে দিয়ে, বুঝতেই পারছো। তো আমার এই যে বড় যা, সেই নাচছে, আর এই যে ননদ একটা। আর আজকে ভাগ্যক্রমে আরেকজনের একটা সেলিব্রেট হয়েছে, সেটা ভিডিওটা করতে ভুলে গেছি কিংবা মিস করে গেছি। সেটা হচ্ছে আসলে আমার তো তখন জ্ঞান ছিল না, আসলে আমি তো নেচে নেচেই বেড়াচ্ছি। আসলে সেজমারও আজকে বিবাহবার্ষিকী, তো সেটাও একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়েছিল, সেটা হয়তো অন্য কারো ফোনে তোলা হয়েছে, পরে হয়তো আসবে। এখন যেহেতু আমি আজকে ব্লগটা শেষ করতে হবে, তার জন্যই আমি আমার ফোনে যেটুকু ছিল সেটাই এডিট করে তোমাদের সামনে ধরেছি। এখানে তো আমি একটু নাচা কোঁদা চলছে, বুঝতেই পারছো, অনেক দিন পর নাচতে আসলাম। তো একেবারে চলে এলাম খাওয়াতে, অনেক নাচানাচি হলো। তো খাওয়া এই যে চিকেন দেখতেই পাচ্ছ, চিকেন রাইস আর ছিল চাটনি পাঁপড় আর মিষ্টি। মিষ্টি আমি খেলাম না, এই চারটে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা করে দিই, কারণ মেয়ে তো সকালে স্কুল থাকে ভোরে, বুঝতেই পারছো। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।